আপনাদের সম্মুখে আগে হয়েছি বিরাজমান বিভিন্ন অনিয়ম দুর্নীতি নিবর্তনমূলক কার্যক্রমের ফলে শব্দ সংঘটিত ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন তার মাধ্যমে অভূতপূর্ব গণদাবি প্রতিষ্ঠা লাভ করেছে আমরা এখন এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করেছি এই আন্দোলনে ছাত্র সাধারণ মানুষ পুলিশ সহ অনেকে ছয় হয়েছে আমি প্রত্যেক বিধিয়াত্মার মাখ ফেরাত কামনা করছি তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বিন্দু বাংলাদেশ পুলিশ দেশ ও জনগণী কল্যাণে নিয়োজিত একটি ঐতিহ্যবাহী পেশাদার এবং সেবাধর্মী প্রতিষ্ঠান দেশের যে কোনো সেবাধর্মায় প্রতিষ্ঠান দেশের যে কোনো প্রয়োজনে যে কোনো সংক্রমণ মুহূর্তে এই বাহিনী সব সময় সর্বোচ্চ আন্তরিকতা নিষ্ঠার সাথে এবং পেশাদারদের সঙ্গে দায়িত্ব পালন করে আসছে বর্তমান বৈষম্য বিরোধী যৌক্তিক যে আন্দোলন সে আন্দোলন আমাদের বিভিন্ন অপারেশনাল নীতি দায়িত্ব কর্মকর্তাগণ দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেননি যা আমরা স্বীকার করছি এই জন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আমি পুলিশ প্রধান হিসেবে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা এখন থেকে আমি নিশ্চিত করতে পারি নিশ্চিত করে আপনাদের বলতে চাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই আমাদের উপর অর্পিত আইন সকল দায়িত্ব পালনে আমরা দৃঢ়ভাবে অঙ্গের বোধ বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে ছাত্র সাধারণ মানুষ পুলিশ প্রতিটি হত্যাকাণ্ড যেখানে সংগঠিত হয়েছে তার সুস্থ এবং নিরপেক্ষ তদন্ত করতে আমরা আইনিভাবে প্রতিশ্রুতিবদ্ধ দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতি ফিরিয়ে আনতে আমরা যা যা করণীয় সর্বোচ্চভাবে সকল সদস্য মিলে সেটি করব বাংলাদেশ পুলিশ আপনি জানেন যে সর্বদা জনগণের জনমানের নিরাপত্তা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে আমরা বিশ্বাস করি আমাদের জনগণই আমাদের রাষ্ট্রের মূল চালিকা শক্তি তাই আমরা সব সময় জনগণের পাশে থেকে জনগণকে সর্বোচ্চ সেবা দেওয়ায় সেবা প্রদানে বদ্ধ পরিকর আমি আজকে উপস্থিত সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করছি আপনাদের সুচিন্নিত মতামতকে অগ্রাধিকার দিয়ে একটি দক্ষ জনবান্ধব এবং প্রযুক্তি নির্ভর আধুনিক ও জবাবদিহিমূলক পেশাদার পুলিশ গঠনের এবং পুলিশ সংস্কারের ব্যবস্থা আমরা কার্যক্রম শুরু হয়েছে আমরা গ্রহণ করেছি এবং এটিকে বেগবান করার মাধ্যমে এই পুলিশ যাতে আরো বেশি জনবান্ধব হতে পারে সেই ব্যবস্থা কিন্তু আমরা নিব পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি ভাতৃত্ববোধ এবং মানুষের প্রতি মমত্বী উজ্জীবিত হয়ে আমরা নিজেদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে এবং সমাজের যত যত স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে আমরা সকলে একযোগে কাজ করে উন্নয়ন ও পথে এগিয়ে ইনশাল্লাহ প্রিয় সাংবাদিক বৃন্দ আমাদের কতিপয় উচ্চাভিলাষী অপেশাদার কর্মকর্তা কারণে এবং কর্মকৌশল প্রণয়নে বল প্রয়োগের যে আপনি জানেন যে স্বীকৃত নীতিমালা রয়েছে ইউজ অফ ফোর্স যেখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয় সেই নীতিমালা অনুসরণ না করা এবং কোনো কোনো ক্ষেত্রে মানুষকে লঙ্ঘন করা এবং নেতৃত্বের কর্মকৌশল গ্রহণে ব্যর্থতার কারণে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছে এমনকি অনেকে নিহত হয়েছে নিগৃত হয়েছে এই সন্ধিক্ষণে আমি সকল পুলিশ সদস্যকে আন্তরিকভাবে আহ্বান জানাই আপনারা দেশ ও জাতির প্রয়োজনে শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে নিজ নিজ দায়িত্ব পালনে আত্মনিয়োগ করুন আপনাদের জীবনমানের উন্নয়ন এবং সার্বিক কল্যাণ নিশ্চিতকরণে আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ প্রিয় বৃন্দ দেশের এই নব অধ্যায়ের সূচনালগ্নে বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী রাজনৈতিক নেতৃবৃন্দ গণমাধ্যম সুশী সমাজ এবং দেশের সম্মানিত সকল নাগরিককে এবং অবশ্যই দেশের আপনাদের মতো দেশপ্রেমিক মিডিয়াকে তাদের আন্তরিক ভূমিকার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই আমি বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে আমাদের পেশাগত দায়িত্ব বলেন সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি সকলের সমৃদ্ধ প্রচেষ্টায় আমরা একটি সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ এবং নিরাপদ বাংলাদেশ প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা আমি আপনাদের মাধ্যমে সকল স্তরের পুলিশ সদস্যের প্রতি ইতিমধ্যে কিছু নির্দেশনা প্রদান করেছি তাদেরকে যারা সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন ইউনিটে কর্মরত রয়েছে এই নির্দেশনা আপনাদের মাধ্যমে আবারও ব্যাপক প্রচারের অনুরোধ জানাচ্ছি যেমন আমাদের রাজারবাগ পুলিশ লাইন্স পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পিওএম এপিবিএন্স হেডকোয়ার্টার সহ অন্যান্য এপিবিএন্স কার্যালয় সমূহ সকল মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন সহ সকল স্পেশালাইজড পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে আমরা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি আগামী আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল সন্ধ্যার মধ্যে শশ কর্মস্থলে যোগদানের জন্য যোগদান করতে হবে ইতিমধ্যে এই নির্দেশনা প্রদান করা হয়েছে মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলার পুলিশ সুপারগণ অধিক্ষেত্রে থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক পেশাজীবী ছাত্র প্রতিনিধি রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করবেন আমরা জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি বর্ণিত কমিটি থানা এবং থানা এলাকার নিরাপত্তা বিধানে আপতকালীন সহায়ক ভূমিকা রাখবে এবং পরবর্তীতে এর চূড়ান্ত রূপরেখা আমরা প্রণয়ন করে সার্কুলেট করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল মেট্রোপলিটন জেলা নৌ রেলওয়ে পুলিশ হাইওয়ে পুলিশ এবং হাইওয়ে পুলিশের সকল থানা এদের অফিসার এবং ফোর্স ছশ পুলিশ লাইন্সে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে আমি আপনাদের মাধ্যমে সেই নির্দেশনাটা আদের তাদেরকে তাদের মাধ্যমে যেন আপনাদের মিডিয়ার মাধ্যমে যায় সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি আমি পুলিশ বাহিনীর শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সকল স্তরের সহকর্মীকে সামাজিক মাধ্যমে কোনো প্রকার ব্যক্তিগত অথবা পুলিশ অ্যাসোসিয়েশনের নামে ব্যাচ হিসাবে বা অন্য কোনোভাবে কোনো ধরনের দাবি মন্তব্য প্রত্যুত্তর ইত্যাদি প্রদান করা থেকে বিরত করছি যেটি আমাদের শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে অত্যন্ত জরুরি প্রিয় সাংবাদিক বৃন্দ বাংলাদেশ পুলিশের সকল উদ্যোগ ও কার্যক্রমে আমরা সবসময় আপনাদের সার্বিক সহযোগিতা পেয়ে আসছি আমরা আশা করি অব্যাহত থাকবে আজকের এই ব্রিফিং এ আপনাদের মূল্যবান সময় প্রদান করার জন্য সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আবারও আমি আরেকটি কথা পুনর্ব্যক্ত করতে চাই আমরা বর্তমান পরিস্থিতি যথাযথ মূল্যায়ন করে জন নিরাপত্তাকে প্রাধান্য দিয়ে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি এবং সে লক্ষ্যে সকলে মিলে কাজ করছি এ কারণে আমি আজকে কোনো প্রশ্ন বা মন্তব্য না নিয়ে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে প্রেস শেষ করছি